Assalamualaikum, hi there, চলে এসেছি আজ আপনাদের জন্য দারুণ একটা স্ন্যাক্স নিয়ে। চলুন তাহলে ঝটপট কীভাবে তৈরি করতে হয় দেখে নেওয়া যাক। প্রথমে একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। এবার এতে দিয়ে দিব দেড় কাপ বাঁধাকপি। বাঁধাকপিটা আমি কিছুক্ষণ রান্না করে নিব। এরপর এতে দিচ্ছি পাঁচটা কাঁচামরিচ কুচি। বাঁধাকপি দিয়ে যে পানি বের হবে সেই পানিটাতেই আমি এটা হালকা সিদ্ধ করে নিব, এক্সট্রা পানি দেব না। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি, এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি এক টেবিল চামচ। আরও এতে অ্যাড করব এক টেবিল চামচ টমেটো সস। দিয়ে আমি এক মিনিটের মতন একটু সতে করে নিয়েছি। এরপর এতে দিয়ে দিয়েছি এক চামচ চিনি। এখন মিক্স করে নিব। এর সাথে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চিমটি কালো গোলমরিচের গুঁড়া। এখন এতে অ্যাড করব হাফ চামচ ভাজা মশলার গুঁড়া। প্রতিটা মশলা দেওয়ার পর আমি তিরিশ সেকেন্ড করে গ্যাপ দিচ্ছি, যাতে মশলার ফ্লেভারগুলো ভালোভাবে এর মধ্যে ঢুকতে পারে। এরপর আমি এতে দিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া আর ওয়ান ফোর্থ টিস্পুন হলুদের গুঁড়া। দিয়ে ভালো করে এখন এটাকে সতে করে নিতে হবে। সাথে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। এটা যখন একদম নরম হয়ে যাবে আমি চুলাটা অফ করে দিব। ভিউয়ার্স, একটা বাটিতে আমি দেড় টেবিল চামচ ময়দা নিয়ে নিয়েছি। এবার এতে এক চিমটি লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি গুলে নিব। আমি আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এতটা ঘন রাখতে হবে। এতটা ঘন রাখার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকুই দিবেন। এখানে আমি নিয়েছি দেড় কাপ আলু ভর্তা, এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে দিলাম। আর আমি যে বাঁধাকপি রান্না করে নিয়েছিলাম সেটা অ্যাড করে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে আমি চার ভাগ করে কেটে নিচ্ছি। এরপর আমি এটা দিয়ে চপ তৈরি করব। আজ আমি আপনাদেরকে হেলদি একটা চপ তৈরি করে দেখাচ্ছি শীতকালের এই দারুণ সবজি দিয়ে, বাঁধাকপির ডিমের চপ। আপনারা কিন্তু অবশ্যই বাসায় বানাবেন আর ফ্যামিলির সবার সাথে শেয়ার করবেন, দেখবেন তাদের অনেক পছন্দ হবে। বিকালে এক কাপ চায়ের সাথে এই স্ন্যাক্সটা কিন্তু দারুণ লাগবে, তাই অবশ্যই আপনারা এটা একবার হলেও ট্রাই করবেন। কথা বলতে বলতে আমি চপের শেপটা দিয়ে দিয়েছি, আশা করি আপনারা দেখে নিয়েছেন। সো এইভাবে আমি সবগুলোই তৈরি করব। তারপর প্রথমে আমি এটাকে ময়দার মধ্যে ডিপ করে নিব, মানে ময়দার ব্যাটারে ডিপ করে তারপর এটাকে ব্রেড ক্রাম দিয়ে ভালো করে কোট করে নিব। চারপাশটা সুন্দর করে কোট করে নিব। সবগুলো একসাথে তৈরি করে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন এটাকে ফ্রাই করতে হবে। ফ্রাই করার জন্য পর্যাপ্ত তেল আমি হালকা গরম করে নিয়েছি। তিনটে করে আমি দুই ব্যাচে এগুলোকে ভেজে নিব। একদম লো আছে এগুলোকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। আমি এখানে সাদা ব্রেড ক্রাম দিয়েছি। পাউরুটিটা গুঁড়ো করে সাথে সাথেই কাঁচা অবস্থাতেই আমি ইউজ করেছি। আমি পাউরুটির গুঁড়োটাকে আর ভেজে নেই নাই। সো আপনারা চাইলে ভাজা ব্রেড ক্রাম্বও দিতে পারেন অথবা অন্য কোনো কালারের ব্রেড ক্রাম দিয়েও এটা তৈরি করতে পারেন। কন্টিনিউয়াসলি নেড়ে দুই সাইডটাতেই সুন্দর একটা কালার আমি নিয়ে এসে এবার তেল থেকে ভালো করে তুলে নিলাম। একটা টিস্যু পেপারে রেখেছি যাতে এক্সেসিভ তেলটা এটা চুষে নিতে পারে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এখন আপনাদেরকে একটা কেটেও দেখাবো। সো ভিউয়ার্স, চায়ের সাথে এই টাটা অবশ্যই বাসায় তৈরি করবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। Thank you so much full ভিডিওটা দেখার জন্য। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।